আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া থেকে ইতালি মাত্র বিশ দিনে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি সকলের পূর্বেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে সেনজেনে যাওয়ার জন্য মানুষের গতিবিধি এতটাই বেড়েছে যে আসলে এই ট্রাভেলস বা এই রিলেটেড কাজ করতে এসে আসলে এটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। কারণটা হচ্ছে যে বাংলাদেশের যে শ্রম বাজার যদি আপনি ধরেন, সেটা কিন্তু আসলে ইউরোপের উপর বা সেনজেনের উপর যথেষ্ট পরিমাণভাবে ডিপেন্ডেন্ট আছে। তারপরে হচ্ছে যে আপনি যদি সৌন্দর্য বিবেচনার দিক থেকে যদি রিয়েল ট্রাভেলারের ক্ষেত্রেও যদি আপনি ধরেন, সেক্ষেত্রে কিন্তু আসলে এই ক্রোয়েশিয়া, এই ইতালি বা ফ্রান্স, জার্মানি এগুলোর বিকল্প আসলে হতেই পারে না। সঙ্গত কারণেই বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ অবশ্যই সেনজেনে যেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, আজকের যে আলোচনার টপিক সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া থেকে ইতালি মাত্র বিশ দিনে। দেখেন, আমরা ফার্স্ট এন্ট্রি এতদিন অনেক সময় কাজ করেছিলাম নেদারল্যান্ডস, লাটভিয়া, ফিনল্যান্ড, আইসল্যান্ড, এখনো করছি, কিন্তু এর পাশাপাশি বর্তমান সময়টাতে নতুন সংযোজন হয়েছে আসলে মানে নতুন সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা। আপনি যদি বাংলাদেশ থেকে একটা ভিজিটর ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনি চাইলে বাই রোডে আপনাকে উইদাউট এনি অবজেকশনে আপনি কিন্তু খুব নিঃসন্দেহে আপনি ইতালি যেতে পারবেন। তো এখন আমার থাম্বনেল যেটা আজকে ছিল আপনার উপরে, সেটা হলো যে আপনার বিশ দিনে, এটা আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে বিশ দিনে কিভাবে আমরা আসলে ইতালিতে যাব। বন্ধুরা, ইতালিতে যাওয়ার জন্য অনেকেই কন্ট্যাক্ট করে অনেকের সাথে, আমি শুনেছি যে দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, এক্স ওয়াই জেড এরকমটা। তো আমি যাদের এই পরিমাণ অ্যামাউন্ট খরচ করে ইতালিতে কন্ট্যাক্টে যেতে চান তাদেরকে আমি একটু বিকল্পভাবে একটু বোঝানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে যে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, আপনার পাসপোর্টে যদি দুই একটা কান্ট্রি ভিজিট করা থাকে, আপনার কাছে যদি দশ পনেরো লক্ষ টাকা ক্যাশ থাকে, তাহলে আমি ওইভাবে অবৈধ পথে না গিয়ে আমি তাহলে কিন্তু এই পথটা বেছে নিতে পারি যে সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া। এই ক্রোয়েশিয়াতে ভিজিট ভিসায় বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করলে মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু আসলে তারা রেজাল্ট দিয়ে দিচ্ছে। হয়তো অনেকেই ভিসা পাচ্ছেন, অনেকেই হয়তো ভিসা পাচ্ছেন না, সেটা ভিন্ন ব্যাপার। তবে আপনি যদি আপনার জায়গা থেকে সঠিক থাকেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতে একটা বিগ অপরচুনিটি ক্রোয়েশিয়া ভিজিটর ভিসার জন্য। আর এই থাম্বনেলটা এই কারণেই দেওয়া যে আপনি ক্রোয়েশিয়া থেকে আপনি কিন্তু যেদিন আপনি ফ্লাইট হয়ে যাবেন ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকে, আর চাইলে কিন্তু আপনি সেদিন অথবা তার পরদিন কিন্তু আপনি আপনার সে কাঙ্ক্ষিত জায়গা, আমাদের সেই স্বপ্নের জায়গা, আপনি ইতালির ভেনিস অথবা রোমে কিন্তু আপনি স্টে করতে পারবেন বা সেখানে ঘুরে আবার বাংলাদেশে আপনি চাইলে ব্যাক করতে পারবেন। বন্ধুরা, এই ক্রোয়েশিয়া নিয়ে আমরা বেশ কথা বলেছিলাম অ্যানাদার একটা চ্যানেলে। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে আসলে আমারও কথা বলতে প্রচুর ভালো লাগে। এই ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেব বর্তমান সময়টাতে বাংলাদেশিদের একটা উপচে পড়া ভিড়, এটা আপনি বলতে পারেন। আর যদি মনে করেন শ্রম বাজারের দিকে হিসাব করেন, তাহলে ক্রোয়েশিয়া একেবারে যে নর্মাল কান্ট্রি এরকমটা ভাববার কোনো অবকাশ নেই। সেনজেন এরিয়ার কিন্তু আসলে সুযোগ সুবিধাগুলো প্রায় সেম থাকে। তো যাক বন্ধুরা, এই ক্রোয়েশিয়াতে যেতে হলে আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার T I N tax, asset valuation, marriage certificate, নিকানামা, এই ধরনের যদি আপনার কাছে ডকুমেন্টস থেকে থাকে তাহলে আমি বলবো যে আপনারা ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, হ্যাঁ, ওগুলো ইন্ডিভিজুয়ালি মানে ফার্স্ট এন্ট্রি না দিয়ে আপনি একটু বিকল্প ধারায় ক্রোয়েশিয়াতে একটু আপনি জমা করে দেখেন। ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আপনি সাতাশ থেকে আঠাশটা কান্ট্রি উইদাউট এনি ভিসা আপনি ঘুরতে পারবেন। সো আপনি যেহেতু অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে যেখানে ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি আছে সেখানে আপনি অ্যাপ্লাই করবেন। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে আমরা অলরেডি কাজ স্টার্ট করেছি। এ রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে কলে কথা বলতে পারবেন। অন্যথায় ক্রোয়েশিয়ার ফাইল প্রসেস করা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, দেন হচ্ছে আপনার ডকুমেন্টস সাপোর্ট, এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করলে তাহলে আপনি ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যে পরামর্শের ভিত্তিতে আপনি পেয়ে যেতে পারেন ক্রোয়েশিয়া এবং সেনজেন ভিসা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।